বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা গতকাল এসেছি আবহা শহরে। আমরা থাকি জিজান। জিজানে প্রচুর গরম, কিন্তু আমরা শুনেছি যে আবাতে প্রচুর ঠান্ডা। আসলে সত্যি অনেক মানে মুগ্ধ হয়ে গেছি। আপনাদের কি বলবো আর, এত ঠান্ডা। আমরা শীতের কাপড় এনেছি, যদিও এখন একটু রোদ উঠেছে, এই কারণে আমরা শীতের কাপড়টা খুলে রেখেছি। আর এখানে আমাদের সাথে প্রায় 10 জন আছে। আমরা দুইটা গাড়ি নিয়ে এখানে অবস্থান করেছি। আর আপনারা দেখুন আমার পিছনে যে পাহাড়টা আছে, কত সুন্দর ভিউ, সত্যি মানে বলার মতো না, এত সুন্দর ভিউ, অসাধারণ, খুব ভালো লাগতেছে। জিজানে আরও অনেক সুন্দর সুন্দর মানে আবাতে জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর। আপনাদেরকে আমরা সে সব কিছু আপনাদেরকে দেখাবো। তবে আমরা এখন চলে যাব আমার প্রখ্যাত বড় ভাই জাহাঙ্গীর আলম সনেট, তার কাছে। তার এখানে এসে তার অনুভূতিটা কেমন, তার কেমন লাগতেছে সেই বিস্তারিত আলোচনা করার জন্যে। তা আসসালামু আলাইকুম ভাই, আপনার আবহাওয়া এসে কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কেমন?
ওয়ালাইকুম সালাম। অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা জিজান থেকে গতকাল রাত্রে আসছি, অনেক জার্নি করে বাস আবার আসলাম। প্রাকৃতিক পরিবেশ, নিত্য মনোরম পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, অত্যন্ত ভালো, চমৎকার পরিবেশে আছি। Good feelings.
যেহেতু আপনি গতকাল এসেছেন, আপনাদের কয়দিন চিন্তা ভাবনা আছে এখানে থাকার আর কি?
আমাদের চিন্তা ভাবনা আছে 4 দিন 5 দিন থাকবো।
মানে জায়গাটা এত সুন্দর, ভালো লেগেছে আপনাদের কাছে?
আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমরা বুধবার বৃহস্পতিবার নাগাদ আমরা ব্রেক করবো জিজানে।
ঠিক আছে, আপনাদের সফর অনেক সুন্দর হোক, সুখের হোক, দোয়া করি আপনাদের জন্য। তে আমরা পরবর্তী চলে যাব। এখানে আমার এক ভাই আছে, আমার ছোট ভাই, নাম অনেকেই তাকে মানে ব্লুটুথ বয় নামে চিনে, তবে তার নাম হচ্ছে কোরাইশ। আমরা তার কাছে চলে যাব। সে একজন বিজনেস ম্যাগনেট, এটা আপনাদের বুঝতে হবে। তা আমি আমার প্রখ্যাত সেই ছোট ভাই তার কাছে চলে যাব তার মন্তব্য শোনার জন্য, তার এখানে যে কেমন লাগতেছে তার অনুভূতি শোনার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার এখানে আসার পর আপনার ফিলিংসটা কেমন, গুড নাকি স্যাড, কোনটা?
জি আলহামদুলিল্লাহ, গুড, অনেক ভালো। এখানকার পরিবেশ মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা। আমি আসলে বিগত কত বছর ধরে আমি জিজানে রয়েছি, জিজানে অনেক গরম। তো সেই ক্ষেত্রে এখানে আসার পরে এখানকার আবহাওয়া আর এই সব পাখার মেঘালয়ের খেলা দেখে আসলে আমি মুগ্ধ এবং অনেক ভালো লেগেছে আমার।
আচ্ছা, সেটা বুঝতে পারলাম, কিন্তু আপনার মাথাতে যেটা দিয়েছেন এটা আপনি মানে কি কারণে, কি উদ্দেশ্যে দিয়েছেন, একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
জি, এটা বলতে গেলে অনেক কথা, আমি সংক্ষেপে বলে দিই।
জি,
এটা সম্ভবত এখানে অনেক গার্লস আছে যারা এসব বেচে। তো আমি যাইতেছিলাম তাদের সামনে দিয়ে, তারা জবরদস্তি আমার কাছে এটা বিক্রি করেছে।
যাক
আসলে আমার ইচ্ছা ছিল না এটা নেওয়ার জন্য।
যাক যাক যাক, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
তো ধন্যবাদ আপনাদের।
তো আমরা এখন চলে যাব, আমার এক 14 বড় ভাই আছে, তার নাম হচ্ছে পিয়াস। আমরা তার কাছে চলে যাব, সেই ভাইয়ের কাছে, সেই ভাইয়ের মন্তব্য শোনার জন্য। তে সেই ভাইয়ের এখানে কেমন লাগতেছে, তার ফিলিংসটা কেমন, সেই ভাইয়ের কাছে আমরা চলে যাব।
এই যে নাম্বার।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি বিজি নাকি মানে ফ্রি আছেন?
হ্যাঁ,
একটু কথা বলা যাবে আপনার সাথে?
পাইকা গেল কথা ঘুমানো পাইকা গেল পাইকা গো অনুভূতি জানতে চাম।
পাকিস্তানি গেল।
হ্যাঁ, পাইকা গো
আপনাদের একটু কথা বলা যাবে?
হ্যাঁ ভাই, আমি ক্যামেরার সামনে ভাই আমি কথা বলতে পারি না।
পাইকা গো আসে যেমন এই বাঙালি এটি চিনি সব তো, বাঙালি সব চিনুই পাইকা গো বগলে যেমন। চল
ভাই দেখেন কি কারাকারি শুরু করেছে, এই জন্য সাংবাদিক পেশা আমার ভালো লাগে না। সে আমাদেরকে কেটে নিচ্ছে, ঠিক আছে, তাকে আমি আমার সাংবাদিক পেশার মানে স্থায়ী না ক্ষণস্থায়ী হিসেবে তাকে আমি দায়িত্ব দিলাম।
সৌদির কাছে, সৌদির কাছে, সৌদির কাছে।
আমরা এখন যাচ্ছি আরেকটি সুন্দরতম স্থানে। এই দেখেন রাস্তায় কত সুন্দর বানর, আর এখানে প্রচুর বানর বলার মতো না, কিন্তু বানরদের খাবার দেওয়া নিষেধ। এই দেশে বানরদের খাবার দিলে পুলিশে আছে 1000 রিয়াল মোকালাফা, মানে 1000 রিয়াল জরিমানা দিতে হবে আমাদেরকে। তাই আমরা খাবার দিচ্ছি না, খাবার আমাদের গাড়িতে আছে, আমরা দু একটা ফিক্কি দিচ্ছি রাস্তা থেকে, যাতে পুলিশ না দেখে। তাদের খাবার দেওয়া যাবে না, তাহলে বিষয়টা কেমন, তারা কি খায় থাকবে, এটা তো মানে ভাবা উচিত। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আমরা দিলে প্রায় বাংলার 32,000 টাকা আমাদের জরিমানা দেওয়া লাগবে, তাই আমরা দিব না। আমরা আরেকটি স্থানে যাচ্ছি, সেখানে কি সুন্দর মানে জায়গাটা, আর বিশেষ করে আবার শহরের সুন্দর সুন্দর যতগুলো জায়গা আছে আপনাদেরকে আমরা সমস্ত জায়গায় দেখাবো। হয়তো এইভাবে কথা বলবো না, কিন্তু আপনাদেরকে আমরা সমস্ত ভিউ তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন আসলে আবার শহরটা কেমন, কতটা সুন্দর। আর এখানে আসলে অনেক ঠান্ডা, মানে বিশ্বাস করা যাচ্ছে না এত ঠান্ডা এখানে। মানে আমরা থাকি জিজানে, এখানে প্রচুর গরম, প্রায় 52 ডিগ্রি সেলসিয়াস। আর এখানে মনে হয়, আমার মনে হয় 14 ডিগ্রি বা 13 ডিগ্রি এরকম হবে এখানে, মানে এতটা ঠান্ডা। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা যাচ্ছি, ভালো থাকুন।